আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর জীবন জীবিকা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা একটি প্রজেক্ট ওয়ার্ক সলভ করব। পূর্বে আমরা এই প্রজেক্ট ওয়ার্কের তিনটি ভিডিও বানিয়েছি। তো তিনটি ভিডিওতে আলাদা আলাদা পেশার নাম ছিল। প্রথমটিতে পেশার নাম ছিল ইথিক্যাল হ্যাকার, দ্বিতীয়টিতে পেশার নাম ছিল ডক্টর, তৃতীয় ভিডিওতে পেশার নাম ছিল আইনজীবী। তো এই ভিডিওতে আমরা পেশার নাম হিসেবে সিলেক্ট করেছি শিক্ষকতা। ক্যারিয়ার প্ল্যানিং আইডিয়া টেমপ্লেটটি পূরণের মাধ্যমে নিজেকে নির্ধারিত পেশার জন্য প্রস্তুত করো। শ্রেণীর সকলে মিলে ক্যারিয়ার মেলা নামের একটি সেমিনারের আয়োজন করো। উক্ত সেমিনারে নিজেদের ক্যারিয়ার প্ল্যান উপস্থাপন করো। তো চলো আমরা এটি পূরণ করে ফেলি। এখানে দেখো ক্যারিয়ার প্ল্যানিং আইডিয়ার একটা টেমপ্লেট দেওয়া আছে। এখানে নাম, শ্রেণী, তারিখ, পেশার নাম, স্বপ্নের ক্যারিয়ার, তারপর মৌলিক দক্ষতাগুলো, নিজেকে প্রস্তুত করার উপায়, তারপর এই পেশায় ঝুঁকি মোকাবেলার কৌশল, এগুলো লিখে এটা পূরণ করতে হবে। এখানে তোমরা খেয়াল করো নাম হিসাবে লেখা হয়েছে খালিদ বিন ওয়ালিদ, তোমাদের নিজের নাম লিখবা, শ্রেণী নবম, তারিখ দিয়ে দিবা, তারপর হচ্ছে পেশার নাম আমরা এখানে লিখেছি শিক্ষকতা। স্বপ্নের ক্যারিয়ার এই জায়গায় আমরা লিখেছি আমি এই মহান ও সম্মানজনক পেশা বেছে নিয়ে সমাজের সেবা করতে চাই। মৌলিক দক্ষতা, সমস্যা সমাধান ও ক্লাসরুম ম্যানেজমেন্ট দক্ষতা, বন্ধুত্বপূর্ণ আচরণ, সততা ও সুদৃষ্টিভঙ্গি, এগুলো থাকতে হবে। নিজেকে প্রস্তুত করার উপায়, শিক্ষাগত যোগ্যতা অর্জন, পাঠদানের অভিজ্ঞতা অর্জন, আধুনিক শিক্ষায় নিজেকে শিক্ষিত করা। দেখো ঝুঁকি মোকাবেলার কৌশল, বিসিএস ক্যাডার হয়ে সরকারি কলেজের শিক্ষক হব এবং মানসিকভাবে সুস্থ থেকে পাঠদান করব। তো এভাবে তোমরা এটি লিখে নিতে পারো। এরপর আমরা দেখাবো যে হচ্ছে সেমিনার কিভাবে আয়োজন করবে। আমরা সব শিক্ষার্থী বাড়ি থেকে ক্যারিয়ার প্ল্যানিং টেমপ্লেটটি পূরণ করি এবং 16 ডিসেম্বর বিজয় দিবসে একটি সেমিনার আয়োজন করে সবাই নিজ নিজ টেমপ্লেটগুলো উপস্থাপন করি। সেমিনার আয়োজনের জন্য প্রথমেই আমরা আমাদের অভিভাবক এবং কয়েকজন স্বনামধন্য ব্যক্তি সফল উদ্যোক্তাদের আমন্ত্রণ জানাই। সেমিনারটি বিদ্যালয়ের প্রাঙ্গণেই আয়োজন করি। সেমিনারের দিন আমরা একে একে সবাই আমাদের ক্যারিয়ার প্ল্যান সবার সামনে উপস্থাপন করি। তো এই হচ্ছে সেমিনার আয়োজনের একটা দিক নির্দেশনা। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।